আর সব গাছ কাটিয়ে ফেলা দিব, সব আঙ্গুরের গাছ সব কাটিয়ে ফেলা দিব, গাছ সব কাটিয়ে ফেলা দিব, সব গাছ কাটিয়ে ফেলা দিব। হ্যাঁ, গাছ সব কাটিয়ে ফেলা দিব, কোনো গাছ রাখবো না। হ্যাঁ, গাছ এত বড় হয়ে গেছে কিসের লেগে, এত বড় হয়ে গেছে কিসের লেগে। সব গাছ কেটে ফেলা দিব। সব গাছ কেটে ফেলা দেবো। সব গাছ কেটে ফেলা দেবো, গাছই রাখবো না। গাছ এত তাড়াতাড়ি এত বড় বড় হয়ে গেল কিসের লেগে? দর্শক, আসলে আসলে আপনারা মনে করছেন যে আসলে সব গাছ কাটিয়ে ফেলাচ্ছি, কারণটা কি? আসলে কেন যে রাগ হইল গাছ কাটার। এই গাছ নাকি আঙ্গুরের বাগান করতে হলে নাকি এত বড় বড় গাছ হয়েছে যে গাছের এক মানুষ 5 ফিট 5.5 ফিট, দেখুন 6 ফিট হয়ে গেছে, অথচ এই গাছ নাকি কেটে গোড়া থেকে কেটে ফেলতে হবে। যাকে বলা হয় কি রিকাট। আসল কথা হলো যে রিকাট করতে হবে। তো এ কি ভালো লাগে? এত সুন্দর করে তাকে যত্ন করে বড় করে এত বড় করা হয়েছে, এরপরে নাকি রিকাট করতে হবে। তো মনের ভিতরে কষ্ট, চাপা কষ্ট, কি বলবো এখন কষ্ট তো আর দেখাতে পারছি নি, তাই একটু রাগে রাগে রাগ দেখায় দেখায় গাছগুলাকে কাটছি। তো আসলে মূল কথা হলো যে কষ্ট যাই হোক, গাছ এই 4 ফিট, এটা একটু বড়ই হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, এই 4 ফিট 5 ফিট এরকম যখন হবে তখন এই গাছকে কষ্ট ভিতরে যাই হোক, কিন্তু কষ্টকে কষ্ট মনে না করে আঙ্গুর বাগান করতে হলে আপনাদেরকে রিকাট করতেই হবে, রিকাট করতেই হবে। তাই কি বলবো, আমারও কাটতে ইচ্ছে হচ্ছে না, কষ্ট হচ্ছে, কিন্তু সেটাকে চাপা রেখে আজকে এভাবে কেটে দিচ্ছি। দেখুন, মানে কষ্টটাকে চাপা রেখে এখন এই গাছকে এভাবে কাটতে হচ্ছে। এটা দেখুন v.s.d. গাছ, v.s.d. গাছ, গাছটাকে কত যত্ন করে 5.5 ফিট হয়েছে। এখন এখানে কাটতে হবে। আঙ্গুর গাছে নাকি আঙ্গুর ফলাইতে হলে, ফল ধরাইতে হলে রিকাট করতে হবে। তার কি করা, কাটতে হবে। এখন যদি কষ্টকে প্রাধান্য দিয়ে যদি শোক পালন করতে যাই, কাটবো কি কাটবো না, এত চিন্তা করার কিছু নাই। এখন এই যে এভাবে ধরে কাটতে হবে। আর কাটার নিয়মটা কি, চলুন বিষয়টা দেখাই। অর্থাৎ আপনাদের গাছ লাগানোর মোটামুটি 2 মাস, 2 মাসের মধ্যেই 4 ফিট 5 ফিট হয়ে যায়। তখন আবার গোড়া থেকে কাটতে হবে। কেটে দিলে হবে কি, গাছটা কাটার নিয়ম হলো, আমি যেভাবে কাটলাম ধরে ধরে, আসলে ওইভাবে না, আপনাদেরকে একটু দেখানোর জন্যে, চমক দেখানোর জন্য কাটলাম। সে কষ্ট না মনে করে এভাবে কাটতে হবে। আসলে অত জোরে কাটার দরকার নেই। মোট কথা হলো এখানে কাটতে হবে যে গাছের যে এখানে এই যে মূল গাছ, এই মূল গাছের গোড়া থেকে গিরি দেখতে, এখানে চোখ আছে দেখুন, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, না ভালো করে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা বা সাতটা, ছয়টা বা সাতটা এরকম ধরনের চোখ রাখলেই যথেষ্ট। ছয়টা বা সাতটা চোখ রেখে আপনারা এভাবে কেটে দেবেন। তাহলে থাকলে কি এতটুকু। এখান থেকে এখন হয়তো এ একটা চোখ, এ একটা চোখ, এটা চোখ, এরকম দুই তিনটা ডাল বের হবে। কিন্তু এই দুই তিনটা ডাল বেরোনোর সময় দেখবেন যে কোন ডালটা এই হয়তো 5-6 দিন এক সপ্তাহের ভিতরে ডাল বের হয়ে চোখ বের হয়ে যাবে। তখন কোন ডালটা মোটা হয়ে বেশি জোরে বাড়ছে, এতটুকু যখন 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি বা 1 ফিট হবে, তখনই বুঝতে পারবেন যে কোন ডালটা বেশি উপরের দিকে চলে যাচ্ছে এবং বেশি জোর করেছে মোটা, সেটাকে রেখে বাদ বাকিগুলো আবার কেটে দেবেন। ওই একটা ডাল রাখলে সে আবার দ্রুত এই গাছ কাটা হয়েছে এবং গোড়াটা একটু তাড়াতাড়ি মোটা হয়ে যাবে।
মোট কথা হলো রিকাট করলে এই গোড়াটা যে গাছের যে চারিদিকে শিকড় নিয়েছে, তো এই শিকড়গুলো থেকে খাদ্য সরবরাহ করবে। খাদ্য সরবরাহ করলে ঠিকই এখানে থেকে যখন আবার এখান থেকে ডাল বেরো হবে, তখন এই ডালগুলো বড় হবে, পাশাপাশি গাছের এই গোড়াটাও, এখানে গোড়ার দিকে ক্যামেরাটা ধরো কাছে নিয়ে এসে, তো যখন এই তিনটা চোখ, এই চোখ থেকে এই চোখ থেকে এরকম দুই তিনটা ডাল বের হবে, তখন যে কোনো একটি ডাল যেটা বড় মোটা সেই ডালটি রেখে বাদ বাকি ডালগুলো কেটে দেবেন। তখন হবে কি, ওই ডালটাও মোটা হয়ে খুব জোরে বাড়বে এবং এই গাছের এই গোড়াটাও খুব বেশি মোটা হবে। আর যত গাছের গোড়াটাও মোটা হবে, তখন ওই উপরের যে ডালটা হবে সেটাও কিন্তু মোটা হয়ে বড় হবে। এটা দেখুন v.s.d., এটা খুবই উন্নত জাতের একটি গাছ v.s.d. এই যে গাছটাও প্রায় 7 ফিট 8 ফিট হয়ে গেছে, 8 ফিট হয়ে গেছে। এটাকেও কেটে দিতে হবে, কোনো মানে কষ্ট মনে করলে কিছু করার নেই, কাটতেই হবে। গাছের কাঠির সঙ্গে কিভাবে সে সুর ধরে ধরে বড় হয়ে গেছে, কিন্তু দেখুন এখানে কাটতেই হবে। এখানে গোড়াতে নিয়ে আসো ক্যামেরা, গোড়াতে এসে আবার দেখাচ্ছি আমি। আমি সার দিয়েছি কয়েকদিন আগে, রিকাট করার আগে গাছকে গোটা জমিটা ভুঁইটা জমিটা কোদাল দিয়ে কুবায়ে জৈব সার, এই যে দেখুন সব জৈব সার দিয়েছি। এখন কিন্তু এই গাছটা খুব দ্রুত জোর করবে পানি পড়ে। এই যে দেখুন, এই দেখেন জৈব সার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন শিকড় বেড়েছে সাদা। জৈব সার, প্রচুর জৈব সার খায় এই আঙ্গুর গাছ। যত জৈব সার দেওয়া হবে তত গাছ দ্রুত বাড়বে। তো রিকাট করার আগে অবশ্যই জৈব সার দিতে হবে। এখন কথা হলো যে আবারও দেখাচ্ছি, এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এরকম 6 থেকে 7টা গিরি বা চোখ রেখে আপনারা এভাবে কেটে দেবেন। এটা হলো রিকাট করার পদ্ধতি। এখন এখান থেকে 3-4টা ডাল বের হবে। আমি আবারও বলছি, যেটা সবচাইতে এক সপ্তাহ পরে যখন 6 ইঞ্চি বা 1 ফিট যখন হবে তখনই বোঝাতে হবে কোনটা বেশি জোর করেছে। সে মোটা তরতাজা জোর করা ডালটি রেখে বাদ বাকি ডালগুলো আবার কেটে দেবেন, ভেঙে দেবেন। তাহলে পরে ওই ডালটা খুব জোরে বাড়বে এবং কষ্ট পাওয়ার কিছু নাই। এই 6 ফিট 7 ফিট গাছ হতে আবার মাত্র 1 মাসের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ রিকাট করার পরে। মূলত রিকাট করার পদ্ধতি ছিল এই, রিকাট করার কারণটাও ছিল এটাই। দর্শক, রিকাট করতেই হবে, এটা কোনো রকম কষ্ট পাওয়ার কিছু নেই।
রিকাট করতেই হবে। রিকাট করলে পারে, না করলে পারে হবে কি, পরবর্তীতে দেখবেন যে গাছ আর জোর করছে না। 6-7 ফিট হওয়ার পরে তখন এই গাছগুলা তেমন জোর করছে না, ডালগুলা তেমন মোটা হচ্ছে না এবং গাছে ফল আসছে না। এটা পরে এই ভোগান্তিতে ভুগতে হবে। আর রিকাট করলে গাছের গোড়াটা মোটা হয়ে যাবে এবং এখান থেকে পরবর্তী যে ডালটা বড় হবে সেটা খুব দ্রুত মোটা হয়ে বড় হবে এবং ফল আসবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো মন্তব্য করা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্ট বক্সে পরামর্শ দিবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলটি যদি আপনি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে নতুন করে আর সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই।